নাহিদা, জায়গাটা খুবই সুন্দর, বুঝতে পারছো? আর এখানে একটা ওই যে চায়ের দোকানটা দেখতেছো না, চাটা খুবই মজা। চলো তোমায় খাওয়াই, চলো। এক্সকিউজ মি আপু,
জি ভাইয়া।
আমাদের দুটো চা দিবেন, সাথে সিঙ্গারা দিবেন প্লিজ।
ঠিক আছে ভাইয়া, আমি এক্ষুনি দিচ্ছি।
ম্যাডাম না? ম্যাডাম?
আরে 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 ম্যাডাম, ম্যাডাম আপনি এটা কি করছেন?
ম্যাম কেমন আছেন আপনি? আর আপনি এখানে কি করছেন?
আরে ম্যাম আপনি কি করছেন? আপনি ভুল করছেন, আমি কারো ম্যাডাম না। আরে আমি তো সামান্য একটা চায়ের দোকানদার, আমি এখানে চা সিঙ্গারা বিক্রি করি।
ম্যাম কি বলছেন আপনি যে আমার ভুল হচ্ছে? আমি একদম শিওর আমার কোথাও ভুল হচ্ছে না, আপনিই আমার ম্যাডাম। ম্যাডাম আমি দুনিয়ার সব কিছু ভুলতে পারবো, কিন্তু আপনাকে ভুলতে পারবো না। আমি ঠিক আপনাকে চিনতে পেরেছি, আপনিই আমার ম্যাডাম।
দেখেন আপনার কথা ভুল হচ্ছে, আমি বলছি আমি ম্যাডাম না, আর আমি কারো ম্যাডাম ছিলাম না। আপনারা খেতে আসছেন, খেয়ে দিয়ে চলে যান।
নাহিদা, কি শুরু করছো তুমি এখানে? হ্যাঁ, চিনো না জানো না একজন মানুষকে তুমি ম্যাডাম ম্যাডাম শুরু করছো, আর উনি তো বলছেই যে উনি তোমার ম্যাডাম না, কেন তুমি তার সাথে এরকম করছো?
ইসমাইল তুমি বুঝতে পারছো না, আমি এতদিন তোমাকে আমার যে ম্যাডামের কথা বলেছিলাম উনি সেই, কিন্তু কোনো কারণে উনি আমাকে ওনার পরিচয় দিতে চাচ্ছে না।
কি বলছো তুমি? তুমি যে ম্যাডামের কথা বলতেছো তার সাথে ওনার যায়? হ্যাঁ, উনি সামান্য একজন চায়ের দোকানদার, তুমি বলতেছো তোমার ম্যাম। তুমি কোথাও ভুল হচ্ছে নাহিদা, প্লিজ আমি তোমাকে সেখানে নিয়ে যাব, বাদ দাও তো।
ইসমাইল তুমি একটু বোঝার চেষ্টা করো, আমি এত বছর ওনার কাছ থেকে শিক্ষা গ্রহণ করেছি, আর শুধু শিক্ষা না, আমি আজ যে পর্যায়ে আছি এখানে আসার সম্পূর্ণ অবদান ওনার। আর তুমি জানো আমার প্রত্যেকটা পরীক্ষার ফর্ম ফিল আপের জন্য উনি আমাকে সাহায্য করেছে। আমার পরিবারের এই সামর্থ্য ছিল না যে আমার ফর্ম ফিল আপ করে দিবে আর আমি পরীক্ষা দিব। আর তুমি বলছো সেই ম্যাডামকে চিনতে আমি ভুল করব? কখনো না।
নাহিদা, আমি সবই বুঝতে পারছি, আর এই ঘটনা তুমি এর আগেও আমাকে বলেছো, কিন্তু তুমি একবার দেখো, তুমি যার কথা বলেছো তার সাথে ওনার কোনো মিল আছে না? পোশাক আশাকে, আর উনি হচ্ছে সামান্য একজন চা বিক্রেতা, উনি কি করে তোমার ম্যাডাম হবে? নাহিদা, এখানে খেতে হবে না, চলো তো, চলো আসো।
ইসমাইল তুমি একটু দাঁড়াও, আমি ম্যাডামের সাথে একটু কথা বলি। ম্যাডাম বলেন তো আপনার কি হয়েছে, আপনি কেন আমাকে চিনতে পারছেন না? ম্যাম আপনি যতই বলেন না কেন আপনি আমার ম্যাডাম না, কিন্তু আমি জানি আপনিই আমার ম্যাডাম। ম্যাডাম আমার বাবা মা শুধুমাত্র আমাকে পৃথিবীতে এনেছে, আর আজকে আমি যে জায়গাটায় আছি সেখানে আমাকে আপনি এনেছেন, আর আপনাকে আমি ভুলে যাব, আপনাকে আমি চিনতে পারবো না, এটা কখনো হতে পারে না। ম্যাডাম আপনি প্লিজ আমাকে বলুন আপনার কি হয়েছে। আপনি জানেন আপনাকে আমি কত খুঁজেছি কিন্তু পাইনি, আর আজকে আপনার সাথে এভাবে দেখা হবে এটাও আমি কখনো আশা করিনি। ম্যাডাম, ম্যাডাম প্লিজ আপনি আমাকে বলুন আপনার কি হয়েছে, আর আপনি এখানে কেন?
নাহিদা, তুমি সব কি শুরু করছো? হ্যাঁ, এই বাংলা সিনেমা দেখতেছি, ভালো লাগতেছে না। একটা রাস্তার মহিলাকে তুমি ম্যাডাম ম্যাডাম শুরু করছো। চলো তো, চলো পাশে চলো।
দাঁড়াও, নাহিদা, আমি তোমাকে প্রথমেই চিনতে পেরেছি। আসলে আমি চাইনি আমার পরিচয়টা তোমাকে দিতে। আমি ভেবেছিলাম তুমি যদি আমার পরিচয়টা জানো তাহলে তুমি আমাকে অস্বীকার করতে পারো, কারণ মানুষের অবস্থান পরিবর্তন হলে মানুষ মানুষকে ভুলে যায়। আমি ভেবেছিলাম তুমি আমাকে ভুলে গেছো, আমাকে চিনতে পারবে না, আর আমাকে এই অবস্থা দেখে আমাকে চিনতে না পারে স্বাভাবিক।
কিন্তু ম্যাডাম, আপনি এই অবস্থায় এইখানে কেন?
তুমি তো জানো নাহিদা, আমি সবসময় ন্যায়ের পথে ছিলাম, সত্যের পথে চলতাম, আর অন্যায়ের বিরুদ্ধে আমি প্রতিবাদ করতাম। স্কুলে এমন এক ঘটনা ঘটে যার বিরুদ্ধে আমি প্রতিবাদ করি। প্রতিবাদ করাতে আমাকে স্কুল থেকে বহিষ্কার করা হয়। আর ঘটনাটা ছিল, শিক্ষকরা টাকার বিনিময়ে প্রশ্ন ফাঁস করে দিত। আমি এটা প্রতিবাদ করাতে আমাকে বহিষ্কার করে দেওয়া হয়। এরপর নাহিদা, অনেক জায়গায় চাকরির জন্য ঘুরেছি, কিন্তু কোথাও চাকরি পাইনি। আর এভাবে ঘুরতে ঘুরতে আমি মানসিকভাবে অনেক ভেঙে পড়ি, আর আমার স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়। অনেক দিন ঘরে বসেছিলাম, অভাবে অনটনে আমার দিন যাচ্ছিল। তারপর এক সময় নিজেকে বোঝালাম এভাবে আর না, নিজে কিছু একটা করতে হবে। তারপর বেছে নিলাম এই চায়ের দোকান। চার সিংড়া বিক্রি করে যা পাই এতেই আমার দিন চলে যায়। কিন্তু আমি অনেক খুশি এই কাজ করে। হ্যাঁ, আমার আত্মসম্মানে কোনো কিছু বাধে না। আমি নিজে কাজ করছি, নিজে খাচ্ছি, এতেই আমি খুশি। আমি তোমার সম্পর্কে আগেই জেনেছিলাম তুমি একটা ভালো অবস্থানে আছো। যাক, আমার একটা স্টুডেন্ট অনেক ভালো অবস্থানে আছে, এটা শুনে আমি অনেক হ্যাপি। আর তোমাকে দেখে আজকে আমি অনেক খুশি। আর প্রথমে আমি তোমাকে চিনতে পেরেছিলাম, কিন্তু আমি আমার পরিচয়টা তোমাকে দিতে চাইনি। যদি তুমি আমাকে অস্বীকার করো, এই ভয়টা আমার কাজ করছিল।
হ্যাঁ, আর ম্যাম আমি এক্সট্রিমলি সরি। আসলে আপনার গল্প নাহিদার কাছে এত শুনেছি, এত শুনেছি, আসলে আপনার ফ্যান হয়ে গিয়েছি। কিন্তু আজকে আমি দেখে নিজেকে মানতে পারিনি যে আপনার মতো একটা শিক্ষক, আপনার মতো একজন মানুষ আজকে রাস্তায় এই অবস্থায় এভাবে থাকবে। তাই আমি আপনাকে অস্বীকার করেছিলাম যে নাহিদা যেই ম্যামের গল্প শুনিয়েছে আমাকে, সেই ম্যাম তো ইনি না। ম্যাম প্লিজ, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিবেন।
না না, আমি কষ্ট পাইনি। আমার এরকম অবস্থা দেখে যে কেউ ভাববে আর একটা কথা, আর তোমরা শিক্ষিত মানুষ, কারো পোশাক আর অবস্থান দেখে কাউকে জাজমেন্ট করো না, অন্তত তোমাদের সাথে এটা যায় না।
ম্যাডাম, ম্যাডাম আপনি প্লিজ আমার সাথে চলেন, আপনাকে আমি এভাবে এখানে থাকতে দিব না, এভাবে আমি আপনাকে দেখতে পারছি না ম্যাম।
হ্যাঁ ম্যাম, আপনি চলুন, আমার কোম্পানিতে একটি ভালো পোস্ট খালি আছে, আপনি সেখানে জয়েন করবেন।
তোমাদের সহানুভূতির জন্য অনেক ধন্যবাদ, কিন্তু নাহিদা, আমি এখানে অনেক ভালো আছি। আর তুমি যে কথাটা বললে আমার মন ভরে গেল শুনে। তোমরা ভালো থেকো, তোমাদের জন্য আমার অনেক দোয়া রইল।
ঠিক আছে ম্যাম। আর ম্যাম, আপনার জন্য আমাদের কোম্পানির দরজা সবসময় খোলা, আপনি যে কোনো সময় আপনি চাইলে আসতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
আর ম্যাম, আপনার এখানে সিঙ্গারা তো খুবই মজা। নাহিদা, খেয়ে দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাস্টমাররা কি বলে জানো, যে আমার সিংড়া না খেলে নাকি তাদের ভালোই লাগে না।
ট্রাই করো।